আমরা চলে আসছি আসমা আপার কাছে। আসমা আপা হচ্ছে আমাদের ওভারলকের অপারেটর। উনি আমাদেরকে ওভারলক মেশিন চালানো শিখাবে আজকে। আপা কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আপনার টোটাল চাকরির বয়স কত বছর?
উম, দুই বছর সাত মাস।
দুই বছর সাত মাস আমাদের এখানে। আগে কোথাও করছেন?
আগে এখানেই করে গেছি।
আগে কত বছর করে গেছেন?
পনেরো মাস।
পনেরো মাস। তো পনেরো মাস করে যে চলে গেছেন, পরে অন্য কোথাও চেষ্টা করেন নাই যার ডেনিমেকে যাব না,
না না না, ডেনিমেকে আমি প্রথমে আমার নিয়তে আছে, যদি চাকরি করি ডেনিমেক্সি করবো, আর না করলে কোথাও করবো না।
এটা আপনি নিয়তি করে ফেলছেন। বেতন ঠিক মতো পান তো না?
হ্যাঁ, বেতন ঠিক মতো পাই, নিয়ম কানুন ভালো, সব দিকে ভালো, অনেক ফেভারিট ফ্যাক্টরি আমার।
আপনার অনেক ফেভারিট। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আর গ্রামের বাড়ি হচ্ছে রানীখাত।
আচ্ছা, এইখানে ফুল ফ্যামিলি সহ থাকেন?
এখানে শুধু স্বামী স্ত্রী থাকি, শ্বশুর শাশুড়ি নাই।
স্বামী স্ত্রী থাকেন না? স্বামী কি করে?
আর বাচ্চা কাচ্চা নিয়ে স্বামী ব্যবসা করে।
বিজনেস করে। আচ্ছা, আপনি একটু কাজটা করেন, আমরা কাজটা দেখি। এটা কি প্রসেস করতেছেন?
Pocketing overlock.
এটা হলো ফ্রন্ট পকেটিং ওভারলক। উল্টায় করতে হয় না?
না, উল্টায় করতে হয় না, পাঁচ উল্টালে উল্টায় করা লাগে।
আচ্ছা, এভাবে করতে হয়। ঘন্টা কত করা যায়?
ঘন্টা দুইশো।
দুইশো করা যায় না?
হুম।
এভাবে ভাঁজ করে করে করতে হয়।
জি, বাস করে মাপ মাপ আছে।
আচ্ছা, আপনি একটু শুরু থেকে দেখান কিভাবে ধরছেন।
এই যে এভাবে হাতে নিয়ে পরে এখানে কাঠমার আছে, কাঠমার।
হ্যাঁ, কাটমার্কে মিলেছেন।
হ্যাঁ, এই যে কাঠমার, কাঠমার থেকে এদিকে সমান করে ধরে পরে ফিট জায়গায় পরে এভাবে করতে হয়।
কাটমার্কটা একটু দেখান। এই কাটমার্ক, হ্যাঁ হ্যাঁ, এক টানে করে ফেলছেন না?
হ্যাঁ
খুবই সহজ। এটা নতুনরা শিখতে কতদিন লাগবে আপা?
হ্যাঁ, খুবই সহজ। নতুনরা শিখতে বড় জোর পনেরো দিন।
পনেরো দিন লাগবে। পনেরো দিনে পারবে?
আমি তো দেড় মাসে অপারেটর হয়ে গেছি। এটা শিখছি, ফরমরা শিখছি, সাইড এনসিএম শিখছি, আবার সাইড সিং করছি।
মানে ওভারলকে সব শিখে ফেলছেন, দেড় মাসে অপারেটর হয়েছেন হেল্পার থেকে।
দেড় মাসে দেড় মাসে দেড় মাসে অপারেটর। জি
মানে এখানে আসলে আগ্রহ লাগবে, তাই না?
জি, আগ্রহ।
আগ্রহ থাকলেই সম্ভব, আগ্রহ না থাকলে সম্ভব না।
সবচেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে সুতা কাটাটা শিখতে হবে।
সুতা গাঁথা শিখতে হবে।
হ্যাঁ, মেশিন চালানো কোনো ফ্যাক্টর নাই, কিন্তু সুতা কাটাটা করতে
তাহলে এটা একটু দেখায় দেন, এটা কেমনে গাঁথতেছেন। এই গার্মেন্টসটা করে একটু দেখায় দেন সুতাটা কিভাবে গাঁথবেন।
সুতাটা প্রথমে এদিক দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে এদিক দিয়ে, পরে এদিক দিয়ে দিয়ে পরে এখানে লোয়ার আছে, লোয়ার দিয়ে দিয়ে আবার এই পাশ দিয়ে হাত দিয়ে আনতে হবে।
এই হলো ওভারলক মেশিন, এটা হলো থ্রি থ্রেড। দেখেন,
আনার পরে এদিক দিয়ে ঢুকে পরে এদিক দিয়ে আনতে হবে। আনিয়ে পরে এদিক দিয়ে আবার নিডেলের সুতা এদিক দিয়ে গাইতে ও টান মেরে সুতাকে করে লাগে।
মানে মনে হইতে পারে অনেক কঠিন, আসলে কিন্তু এত কঠিন না।
অনেক
দুই তিনবার দেখলে, কেউ একজন করলে, কয়েকদিন প্র্যাকটিস করলে পাইরা যাবে, তাই না?
কিন্তু ওভারলক সবাই চালাতে পারে, কিন্তু সুতা গাঁথতে পারে না সবাই।
মানে সুতা গাঁথাটা একটু ডিফিকাল্ট, আপনাকে শিখতে হবে, না শিখলে পারা যাবে না, তাই না?
শিখতে হবে, পারা যাবে না।
যেহেতু লুপার আছে এবং ভিতর দিয়ে হচ্ছে সুতাটা আসতেছে।
হুম।
নতুনরা শিখলে আপা বলতেছে পনেরো দিনের মধ্যে পারবে, তাই তো? দেখি আপা কিভাবে কাজ করে।
খুবই সুন্দরভাবে কাজ করতেছে। দেখেন,
বান্ডিল শেষ হওয়ার পরে রশি দিয়ে দিই,
রশি দিয়ে দেন না, মানে এই বান্ডিলটা ক্লোজ।
ক্লোজ।
এখানে সর্বোচ্চ বেতন কত টাকা তুলছেন আপা?
আমার প্রথম যখন এখানে জয়েন দিছি তখন স্যালারি ছিল আমার সাড়ে নয় হাজার, পরবর্তীতে হয়েছে তেরো হাজার আটশো, এখন বর্তমানে চোদ্দ হাজার আটশো টাকা বেতন।
হুম, এখন কত? এমনি বেতন সব মিলে ওভারটাইম সহ কত তুলছেন সর্বোচ্চ?
এই মাসে বাইশ হাজার টাকা তুলছি।
বাইশ হাজার টাকা তুলছেন। মানে নর্মালি বাইশ তেইশ হাজার টাকা পাওয়া যায়, এর কম আসে না।
না, কম আসে।
এটা একটা ভালো দিক। যদি কেউ হচ্ছে ওভারলক শিখতে পারেন, ওভারলকের কিন্তু অনেকগুলা প্রসেস আছে। যেমন উনি হচ্ছে এখন পকেটিংয়ের যে ফ্রন্ট পকেট ওভারলকটা করতেছে।
পকেটিং এর সেরা অপারেটর।
আপনি আপা হচ্ছে পকেটিংয়ের সেরা অপারেটর। আপার জন্য কিন্তু দোয়া করবেন সবাই, আপা যেন উত্তর উত্তর আরো ভালো করতে পারে। কি বলেন?
জি ইনশাল্লাহ।
সবাই থেকে দোয়া চান?
হ্যাঁ, দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন
আচ্ছা, আপা যেন সুস্থ থাকে, তাইলে নতুন নতুন ভিডিও আমরা আবার পাবো, ঠিক কি না?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনাদেরকে নতুন নতুন প্রসেস শিখাইতে পারবে। আপার জন্য অনেক শুভকামনা এবং দোয়া রইল। সবাইকে ঈদের শুভেচ্ছা দিয়ে দেন।
হ্যাঁ, আপনারা সবাইকে ঈদের শুভেচ্ছা, সবাই ভালোভাবে দেশে যাবেন, ঈদ করবেন। আগামী ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
ধন্যবাদ আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।